দুর্দান্ত এই নাস্তার রেসিপিটা দেখুন কতই স্বাদের। ভিউয়ার্স, বুঝতেই পারছেন, এরকম নাস্তার রেসিপি হলে সকাল কিংবা বিকেলের একটা নাস্তা হয়ে যাবে। এরা চায়ের সাথে দুর্দান্ত মিলবে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকাল কিংবা বিকেলের দুর্দান্ত একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ বেকিং পাউডার এবং 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। চামচের মাধ্যমে সবগুলো মিশিয়ে নিয়েছি। আমি অল্প অল্প পানি দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন আমি ডো থেকে 6টা লেচি কেটে নিয়েছি। লেচিগুলো আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই 15 মিনিটে আমি শিরা তৈরি করে নিব। এজন্য এখানে আমি একটা লেবুর ফালি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ে 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি। চিনি এবং পানিটাকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত একটা ব্লক না আসে আমি ততক্ষণ পর্যন্ত এভাবে জাল করে নিচ্ছি। ভিউয়ার্স, পানিতে ব্লক চলে এসেছে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিয়েছি। সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর যে আমি চুলা থেকে চিনির শিরাটা নামিয়ে নেব। ফিরে এলাম 15 মিনিট পর। আমার ডোটা দেখুন কতটাই স্মুথ হয়েছে, বুঝতেই পারছেন। আমি এখন এগুলোকে একটা রুটির শেপ দিয়ে নিব। এগুলো রুটির শেপ দেওয়ার জন্য আমি একটা বোর্ড ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আটা কিংবা ময়দা। আমি এখন পাতলা একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এই রেসিপিটা খুবই দুর্দান্ত স্বাদের, ছোটো বড় সকলেই খুব তৃপ্তি সহকারে খাবে। ভিউয়ার্স, আমি রুটিটা তৈরি হয়ে গেলে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেলটা সুন্দর করে ব্রাশ করে দিচ্ছি চামচের মাধ্যমে। দিয়ে দিচ্ছি খানিকটা কর্নফ্লাওয়ার। এভাবে আমি অন্য একটা রুটি তৈরি করে নিব। তেল দেওয়া পাশটা আমি সুন্দর করে একটা একটার সাথে মিশিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি আমি। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আমি একে একে সব রুটিগুলো এভাবে পাট পাট করে রেখে দিচ্ছি। সবগুলো রাখা হয়ে গেলে আমি খানিকটা প্রেস করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখানে বেশি প্রেস করার দরকার নেই। আমি সবগুলো এখন একটা ফোল্ড করে নিব।
আমি একে একে সবগুলো একটু ফোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজভাবে আমি ফোল্ডগুলো করতেছি। শেষ পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি এবং সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। আমি এর রুটিটা ফোল্ড করার পরে আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট লেজির আকার কেটে নিচ্ছি। দেখুন, আমি এভাবে সবগুলো কেটে নিব। আমার লেচিগুলো সব কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি সুন্দর করে একটু প্রেস করে নিচ্ছি। আমি একটা একটা করে হালকা করে প্রেস করে নিচ্ছি এবং একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, শেপ দেওয়া হয়ে গেলে আমি সামান্য পরিমাণ প্রেস দিয়ে ছোট একটা রুটির শেপ দিয়েছি। দেখুন, আমি এভাবে সবগুলো তৈরি করে নিব। দেখুন ভিতরের ভাঁজগুলো কত সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে অতিরিক্ত প্রেস করার কোনো দরকার নেই, সামান্য পরিমাণ প্রেস করে একটা নর্মাল শেপ দিলেই হবে, বেশি বড় করার দরকার নেই। আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার শেপটা। ভিউয়ার্স, আমি এগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে। আমি একে একে সব নাস্তাটা দিয়ে দেব। ভিউয়ার্স, এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই পাওয়ার করা যাবে না। হাই পাওয়ার করলে এটা আগে থেকে কালার চলে আসবে, সুন্দর একটা মুচমুচে ভাব আসবে না। আমি সবগুলো দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটা চামচ দিয়ে তেলটা ছিটিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আমি সবগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এ পর্যায়ে আপনারা একটা চামচ ব্যবহার করবেন, নতুবা তেলটা গরম হাতে লাগার সম্ভাবনা থাকবে। দেখুন আমারটা ভাজা হয়ে গিয়েছে। আমি একে একে সবগুলো তুলে নিচ্ছি। কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে, বুঝতেই পারছেন। আমি সবগুলো তুলে নিচ্ছি। ভিউয়ার্স, এটা উষ্ণ গরম থাকা অবস্থায় আমি যে শিরাটা তৈরি করেছিলাম সেই শিরার ভিতর দিয়ে দিচ্ছি। এভাবে আমি 10 সেকেন্ডের মতো শিরার ভিতর ভিজিয়ে রেখে তুলে নিচ্ছি একে একে। আমি সবগুলো এভাবে ভিজিয়ে রেখে তুলে নিব এবং আপনাদের সার্ভ করে দেখাবো। রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা খাজার রেসিপি। ভিউয়ার্স, দেখুন কত সহজে আমি এই নাস্তার রেসিপিটা তৈরি করলাম। আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হবে। আমি রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আপনারা আমার রেসিপিটা ফলো করুন এবং একবারই তৈরি করে বাসায় পরিবেশন করে দেখুন। দুর্দান্ত স্বাদের এই খাজার রেসিপিটা ছোটো বড় সকলেই খুব তৃপ্তি সহকারে খেতে পারবে এবং মুখে লেগে থাকার মতো স্বাদ হবে। ভিউয়ার্স, আমার এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটা একবার ভিজিট করে আসতে পারেন। আমি রিকোয়েস্ট করব আপনাদের আমার রেসিপিগুলো খুবই পছন্দ হবে। ভিউয়ার্স, যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।